বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে বড় প্রতিশ্রুতি দিয়ে এলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশকারীদের উৎখাত করে ছাড়া হবে। তিনি অভিযোগ করেছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বলেছেন হেমন্ত সোরেন রাজ্যের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তিনি। বিজেপি ক্ষমতায় এলেই রাজ্য থেকে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে ছাড়া হবে। বেআইনি অনুপ্রবেশকারীদের রাজ্যছাড়া করা হবে। নির্বাচনী প্রচারে গিয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, হিসাব বহির্ভূত সম্পত্তির মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছিল ইডি। যদিও জামিনে মুক্তি পেয়েছেন এখন তিনি। মাঝে মুখ্যমন্ত্রী পদ ছেড়েছিলেন, পরে জামিনে ছাড়া পেয়ে আবার মুখ্যমন্ত্রী পদে বসেছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, হিসাব বহির্ভূত সম্পত্তির মামলায় ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছিল ইডি। যদিও জামিনে মুক্তি পেয়েছেন এখন তিনি। মাঝে মুখ্যমন্ত্রী পদ ছেড়েছিলেন, পরে জামিনে ছাড়া পেয়ে আবার মুখ্যমন্ত্রী পদে বসেছেন তিনি। যদিও এখনও হেমন্ত সোরেনের বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণ করতে পারেনি ইডি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে বিশ্বাসঘাতক বলে আক্রমণ করেছেন তিনি। এবারে ঝাড়খণ্ডবাসী বিজেপির উপরেই ভরসা রাখবেন বলে জানিয়েছেন হিমন্ত বিশ্বশর্মা। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার উপরে আর ঝাড়খণ্ডবাসীর কোনো বিশ্বাস রাখবেন না বলে জানিয়েছেন। বিজেপি এখানে পরবর্তী সরকার গড়বে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।